তাহলে কিছুক্ষণ পূর্বে যেটা ঘটেছে সেটা আমি এখানে লিখেছি, সমস্ত কথাগুলো যা যা ঘটেছে। এখানে লেখা আছে তুমি আমাকে কিছুক্ষণ পূর্বে 2000 টাকা দিলে বা দিয়েছো। তাহলে এটা ট্রান্সলেশন করি, তুমি ইংরেজি হচ্ছে ইউ, ইউ, ইউ এর পরে কি হবে? ডাইরেক্ট ভার্বটা চলে আসবে। তাহলে দেওয়া ইংরেজি হচ্ছে গিভ, দেওয়া এর পাস্ট হবে গেইভ। তাহলে you, you gave, কাকে দিলে? আমাকে। তাহলে you gave me 2000 taka a few moments ago. কিছুক্ষণ পূর্বের ইংরেজি হচ্ছে আ ফিউ মোমেন্টস আগো। তাহলে পুরো বাক্যটা হবে you gave me 2000 taka a few moments ago. তারপরে আছে আমি সেটি নিলাম। তাহলে আই নেওয়ার ইংলিশ হচ্ছে টেক, টেক থেকে হবে টুক। আমি সেটি নিলাম, তার মানে হচ্ছে I took that অথবা I took it, I took it অথবা I took that, এটাও বলতে পারি। আর আমার টেবিলের উপরে রাখলাম, আমার টেবিলের উপর রাখলাম। তাহলে কোনো কিছু রাখা হচ্ছে পুট, তাহলে উপরে রাখা হচ্ছে পুট, পুট অন। কোনো কিছুর উপরে যদি আমি চেয়ারের উপরে কিছু রাখি তাহলে হবে পুট অন। তাহলে and I put it on the table. তাহলে পুরো বাক্যটা বলি যে I took ইট, অথবা এখানে আমি যদি নিলামকে গ্রহণ করলাম বলি তাহলে I received ইট অথবা I accepted it and put it on the table. তারপরে আসি অতঃপর আমি তোমাকে একটি ফরম দিলাম। তাহলে অতঃপরের জন্য আমি জাস্ট সিম্পলি ইউজ করতে পারি দেন, দেন দিলাম। তাহলে দেওয়া আবারও গিভ, গিভের পাস্ট হচ্ছে গেভ। তাহলে then I gave you a form, from না ফর্ম, ফ্রম মানে হচ্ছে হতে বা হইতে। তাহলে বেশি মেয়েরা স্টাইল করে বলে ফ্রম, ফর্ম ফিল আপ, ভাইয়া ফর্ম ফিল আপের ডেট কবে দিবে? ফর্ম ফিল আপ এত স্টাইলের দরকার নেই। বাংলাতে বলবা ফরম, যেটা গ্রামের লোকেরা বলে ফরম। আমি যখন বাংলা বলেছিলাম তখন কিন্তু আমি ফরম বলেছিলাম। অতঃপর আমি তোমাকে একটি ফরম দিলাম, বাংলাতে বলে ফরম, ইংলিশে বলে ফর্ম। বাট তুমি ফ্রম এটা আন্দাজে কোত্থেকে বানাইতেছো? না বাংলা না ইংলিশ। তাই স্টাইলিশ, এত স্টাইল দরকার। যে অনেক মেয়েরা আছে স্টাইল করে কি বলে জানো, তোমার নাম কি? বৃষ্টি, বৃষ্টি। আরে ভাই বৃষ্টি না, উচ্চারণটা হবে বৃষ্টি। আবার মনে করো এখানে একটা স্কুল আছে সৃষ্টি, সৃষ্টি স্কুল। এই সৃষ্টি স্কুলে পড়ে, কোন স্কুলে পড়ো? সৃষ্টি। আরে ভাই সৃষ্টি কি আবার সৃষ্টি? তাহলে কি তুমি ষাঁড় গরুকে কি বলো ষাঁড় গরু স্টাইল করে ষাঁড় গরু না? তাহলে এটা দরকার আছে এইসব স্টাইল করার। তো অনেকে এই স্টাইলগুলো করে। আচ্ছা, তাহলে অতঃপর আমি তোমাকে একটি ফর্ম দিলাম, then I gave you a form.
এখানে দেন না ইউজ করে অনেক কিছু আরো ইউজ করা যেতে পারে। তারপরে তোমাকে ফর্মটি পূরণ করতে হবে, তাহলে তোমাকে ইংলিশ হচ্ছে ইউ. আর কোনো কিছু করতে হবে, যেতে হবে, খেতে হবে, দিতে হবে, রাখতে হবে, এক্ষেত্রে আমরা মডাল অক্সিলারি হিসাবে have to use করি। তাহলে you have to form পূরণ। দেখো, কোনো কিছু যদি পূরণ করা হয় তাহলে এখানে আমরা ফিল ইউজ করি। এবার প্রশ্ন আছে ফিলের সাথে আমরা কি প্রেপোজিশন ইউজ করব। যখন শুধু একটা ব্ল্যাঙ্ক অথবা নির্দিষ্ট নির্দিষ্ট কিছু ব্ল্যাঙ্কস এরিয়া থাকে তখন আমরা ফিল ইন ইউজ করি, ফিল ইন। বাট যখন পুরো ফর্মটা পূরণ করা, পুরো তথ্য বিবরণীটা পূরণ করা, তখন আমরা ফিল আউট ইউজ করি। তাহলে এখানে হবে you have to fill out the form. এখানে আমি এন্টায়ার ফর্ম ইউজ করতে পারি সৌন্দর্যের জন্য, যে পুরো পুরো ফর্মটি। তাহলে you have to বলতে পারি, আবার you will have to বলতে পারি। তাহলে you will have to fill out the entire form অথবা you will have to fill out the form, দুইটাই বলা যায়। তারপর আছে তুমি জিজ্ঞেস করলে, you asked me. জিজ্ঞেস করা হচ্ছে আস্ক, তাহলে পাস্ট টেন্স হচ্ছে আস্কড। তাহলে you asked me. Ask কে কিন্তু অ্যাস্ক এইভাবেও বলে, আমেরিকানরা বলে অ্যাস্ক আর ব্রিটিশরা বলে আস্ক। তাহলে এখানে অ্যাস্কড বলা যায়। তাহলে you asked me, ফর্মটি এখনোই কি পূরণ করে জমা দিতে হবে? তাহলে যেহেতু এখানে হবে আছে বাক্যে, এই যে হবে আছে, তাহলে হবে আছে মানে হচ্ছে এটা একটা ফিউচার টেন্স হবে। তাহলে হবে ফিউচার টেন্সের জন্য আমরা কি করি? Will use করি, তাই না? আর প্রশ্ন করলে উইলটা আগে চলে আসবে, তাহলে উইল প্রথমেই আসবে উইল. আর এই যে দিতে হবে, তার মানে আমি কি করেছিলাম? করতে হবে, দিতে হবে, যেতে হবে, খেতে হবে ইত্যাদির ক্ষেত্রে আমরা কি ইউজ করি? Have to. তাহলে এখানে হবে will I have to জমা করা। এরপর আমরা ভার্বটাকে নিয়ে ভাববো, মানে বাক্যের মেন ভার্ব কি সেটা নিয়ে ভাববো। তাহলে এই বাক্যের মেন ভার্ব কি? জমা করা, জমা দেওয়া। জমা করা, জমা দেওয়ার ইংরেজি হচ্ছে সাবমিট। তাহলে হবে will I have to submit the form right now? এখনোই, এখনোই এর ইংরেজি হচ্ছে রাইট now. তাহলে আমি বলবো will I have to submit the form right now? এটা তোমার কথা। তাহলে আমি এইভাবে বলবো, পুরোটা বাক্য বললে you asked me, আমি বলি নাই, তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলি নাই, you asked will I have to submit the form right now? আচ্ছা, তারপরে আছে আমি বললাম, I said.
আবার I replied এটাও বলতে পারি, কারণ এই আমি বললাম মানে হচ্ছে আমি উত্তর দিলাম। তাহলে I said বলতে পারি। স্যাডকে কিন্তু সেইড বলে বাঙালি স্টুডেন্টসরা, সেইড হবে না, উচ্চারণটা হচ্ছে স্যাড। যদি আমার উচ্চারণ নিয়ে তর্ক থাকে বা প্রশ্ন থাকে তাহলে তোমরা গুগলে সার্চ করে দেখে নিবা, SAID, said. তাহলে আমি বললাম I said, এটাকে আবার কিন্তু স্যাড বলা যাবে না, স্যাড, স্যাড মানে হচ্ছে দুঃখী, স্যাড, স্যাড মুখটা বেশি খুলছে, স্যাড, স্যাড মানে দুঃখী, সেটা না, স্যাড। I said, আমি বললাম না, নো, কালকে বাসা থেকে পূরণ করে এনে দিবে। তার মানে কালকে বাসায় পূরণ করবে এবং আমাকে এনে দিবে। বাক্যটা কিন্তু দুইটা ভাগ আছে, আমরা বাংলাতে ডাইরেক্ট লিখছি কালকে বাসা থেকে পূরণ করে এনে দিবে, পূরণ করে এনে, দুইটা জিনিস কিন্তু। তার মানে কালকে বাসা থেকে পূরণ করবে এবং আমাকে এনে দিবে, এটাই তো। তাহলে এটাকে ভেঙে ভেঙে ইংলিশ করতে পারি যে নো টুমরো, টুমরো, আচ্ছা আমরা টুমরোটা পরে বলবো, আমরা আগে যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স আমরা এটাকে ভার্ব দিয়ে শুরু করব। তাহলে ভার্বটা কি? এনে দেওয়া, আরেকটা কি? পূরণ করা। তাহলে পূরণ করাটাকে আগে নেই, যেহেতু দুইটা ভাগ করছি, তাহলে পূরণ করা হচ্ছে fill this form out, fill this form out from home, মানে বাসা থেকে। তাহলে প্রথম অংশটা পেয়ে গেলাম যে fill this form out from home and give it back to me tomorrow. Give it back মানে আমাকে ফেরত দিবে, give it back to me tomorrow. তাহলে কি হলো পুরোটা? আমি বললাম I said no, fill out the form from home অথবা fill this form out from home and give it to me tomorrow, হয়ে গেল। তারপরে হলো, তারপরে আমি একটা বর্ণনা লিখেছি, তুমি এটাকে ভাঁজ করলে এবং ব্যাগের ভিতরে ভরলে অথবা ঢুকালে। এখানে এটাকে বলতেও পারি, নাও বলতে পারি। তাহলে তুমি এটাকে ভাঁজ করলে, ভাঁজ করা ইংরেজি কি? ফোল্ড। তাহলে ভাঁজ করলে কি হবে? ফোল্ডেড। তাহলে you folded ইট, তাহলে এটাকে you folded it and ব্যাগের ভেতরে ভরলে বা ঢুকালে। তাহলে কোনো কিছুর ভেতরে রাখা, আমরা জানি রাখা হচ্ছে পুট, রাখা কি? পুট, বাট ভেতরে রাখা এটা হচ্ছে পুট ইনসাইড। তাহলে you folded it and put inside the bag, তাই না? ব্যাগের ভিতরে ঢুকালে, put inside the bag, but টেবিলের উপরে রাখলে পুট অন the table, ব্যাগের ভিতরে পুট ইনসাইড the bag, কারণ ব্যাগটা বদ্ধ, তুমি আবার জিপার লাগিয়ে দিয়েছো। এমনিতেই যদি কোনো একটা পাত্র থাকতো সেটার ভিতরে রাখলে তাহলে পুট ইন হইতো, বাট যেহেতু একটা বদ্ধ তাই হয়েছে পুট ইনসাইড। তাহলে পুরোটা আমরা একসাথে বলতে পারি you folded it and put it inside the bag.
তারপরে পরবর্তীতে আমি ক্লাস নেয়া, পরিচালনা করা শুরু করলাম। এখানে আমি স্ল্যাশ দিয়েছি, তার মানে পরবর্তীতে আমি ক্লাস নেয়া অথবা পরিচালনা করা শুরু করলাম। তাহলে এখানে দুইটা ভার্ব, একটা হচ্ছে নেয়া আর একটা হচ্ছে পরিচালনা করা। তাহলে নেয়ার ইংরেজি কি? টেক। আর পরিচালনা করা কন্ডাক্ট, কন্ডাক্ট। তাহলে পরবর্তীতে, এখানে পরবর্তীতে জন্য আমি দেন না ইউজ করে আমি লেটার অন ইউজ করতে পারি। তাহলে later on I took the class, O sorry, এখানে কিন্তু ভার্ব এই দুইটা না, এই দুইটা হচ্ছে পরবর্তী ভার্ব, মেইন ভার্ব হচ্ছে শুরু করলাম, শুরু করা। তাহলে শুরু করা স্টার্ট, শুরু করা থেকে স্টার্টেড, পাস্ট টেন্সের জন্য স্টার্টিং না স্টার্টেড। তাহলে লেটার অন পরবর্তীতে I started, কি করা শুরু করলাম? টেকিং। তাহলে স্টার্টের সাথে কিন্তু সবসময় ইং হয়, মানে স্টার্টের পরে যে ভার্বটা ইউজ হয় সেই ভার্বের সাথে সবসময় ইং হয়। আমরা জানি যদি পাশাপাশি দুইটা ভার্ব বসে তাহলে একটা ভার্বের আগে আমরা পরবর্তী ভার্বের আগে আমরা টু লাগাই, অথবা পরবর্তী ভার্বে আমরা আইএনজি লাগিয়ে দিই। তো স্টপের সাথে যেই ভার্বই লাগানো হয় সেটার আগে টু লাগানো হয় না, সেটার সাথে সবসময় আইএনজি লাগানো হয়। যেরকম স্টপ ডুইং মানে করা বন্ধ করো, স্টপ টকিং কথা বলা বন্ধ করো, স্টপ ইটিং খাওয়া বন্ধ করো, স্টপ জাম্পিং লাফানো বন্ধ করো। স্টপ টু জাম্প হবে না, স্টপ টু স্লিপ হবে না, স্টপ টু ইট হবে না, ঠিক আছে? ঠিক এরকম স্টার্টের ক্ষেত্রেও এরকম যে স্টার্ট গোয়িং বা স্টার্ট রাইটিং লেখা শুরু করো, স্টার্ট টু রাইট হয় না, স্টার্ট টকিং কথা বলা শুরু করো, স্টার্ট টু টক হয় না। আচ্ছা, আবার কিপ, যেরকম কিপের পরেও ভার্বের সাথে কিন্তু আইএনজি হয়, যেমন কিপ গোয়িং মানে যেতে থাকো, কিপ টেলিং বলতে থাকো, কিপ রাইটিং লিখতে থাকো, কিপ ওয়াচিং দেখতে থাকো। হ্যাঁ, keep watching my YouTube channel, keep watching my videos, keep watching the show, এরকম বলে না, কিপ টু ওয়াচ হয় না। তাহলে কি পাইলাম? স্টার্ট, স্টপ, কিপ, এই ভার্বগুলোর পরে যখন অন্য ভার্ব ইউজ হয় তখন এগুলোর সাথে আইএনজি ইউজড হয়। বাট সাধারণত আমরা জানি যে যখন পাশাপাশি দুইটা ভার্ব বসে তখন পরবর্তী ভার্বের পরে পরবর্তী ভার্বের পূর্বে টু বসে অথবা আইএনজি যুক্ত হয়। বাট স্টপ, স্টার্ট, কিপ এগুলোর পরে টু বসে না, এগুলোর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, মনে থাকবে? তাহলে হইল পরবর্তীতে লেটার অন I মানে আমি, I started taking the class, taking the class অথবা I started conducting the class. আচ্ছা, তারপরে আসি এই জায়গায় প্রজেক্টর আর ল্যাপটপটি পূর্ব থেকেই অন ছিল। তাহলে প্রজেক্টর ইংলিশ হচ্ছে প্রজেক্টর, the projector যেহেতু প্রজেক্টর টি, আর ল্যাপটপ টি, এখানে যদিও আমি টি লাগাইনি বাট নির্দিষ্ট করি প্রজেক্টর টি, the projector and the laptop.
The projector and the laptop, যেহেতু প্রজেক্টর আলাদা ল্যাপটপ আলাদা, তাই দুইটার আগে দা লাগালাম। The projector and the laptop এবার ছিল, তাহলে ছিলর ইংরেজি কি? ওয়াজ। তাহলে এখানে প্লুরাল, তাহলে প্লুরাল হলে কি হবে? ওয়ার। উচ্চারণটা হচ্ছে ওয়ার। আমরা বাঙালিরা বা বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা এটাকে বলি ওয়্যার, ওয়াজ ওয়্যার। বাট তুমি ট্রান্সলেশন শুনে নিও, ওয়াজের প্রনাউন্সিয়েশন শুনে নিও, প্রনাউন্সিয়েশনটা হচ্ছে ওয়ার, উচ্চারণটা হচ্ছে ওয়ার। তাহলে ওয়াজ ওয়ার। তাহলে the projector and the laptop were already, মানে পূর্ব থেকেই যেহেতু অলরেডি অন, On.
Already on.
আবার আমি এটাকে সুইচড অনও বলতে পারি, আমি এটাকে টার্নড অনও বলতে পারি, কারণ সুইচড অন মানেও চালু হওয়া, টার্ন অন মানেও চালু হওয়া, আবার শুধু অনও আমি বলতে পারি। তাহলে পুরো বাক্যটা হবে the projector and the laptop were, were না ওয়ার, হ্যাঁ, the projector and the laptop were turned on, already turned on, অথবা অলরেডি সুইচড অন, অথবা অলরেডি অন, শুধু অন বললেও হয়। তারপরে আছে আজকের ক্লাসে আমরা কিছুক্ষণ পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো ইংরেজিতে বর্ণনা করা শিখছি। তাহলে আজকের ক্লাসে, তার মানে কি আজকের ক্লাসের ভেতরে, আজকের ক্লাসের মধ্যে, তাহলে মধ্যের ইংরেজি কি? ইন। তাহলে আজকের ক্লাসে, ইন টুডেইজ ক্লাস
Today's class.
আমরা শিখছি, এই যে আমরা শিখছি না, we learn না, এটা তো চলমান কন্টিনিউয়াস, তাহলে আমরা শিখছি, we are learning.
We learn. We are
তাহলে in today's class we are learning ঘটনাগুলো বর্ণনা করা, তাহলে এখানে বর্ণনা করাটা চলে আসবে, ভার্বটা চলে আসবে না। তাহলে in today's class we are learning to describe some incidents, some incidents, এই যে কিছু ঘটনাগুলো শিখছি যেগুলো কিছুক্ষণ পূর্বে ঘটেছিল, বাক্যটা এরকম হবে।
some incident. Moments ago.
আবার বলি, ইন টুডেজ ক্লাস, আজকের ক্লাসে, we are learning, আমরা শিখছি, টু ডিসক্রাইব, বর্ণনা করা, সাম ইনসিডেন্টস, কিছু ঘটনা, that happened a few moments ago, যেগুলো কিছুক্ষণ পূর্বে ঘটেছিল, অথবা হ্যাঁ কিছুক্ষণ পূর্বে, আ ওয়াইল আগো এটাও বলতে পারি, আ ফিউ মোমেন্টস আগো বলতে পারি, আ ওয়াইল আগো বলতে পারি, এটা হচ্ছে কিছুক্ষণ পূর্বে। তাহলে দেখো আমরা কিন্তু এই বাক্যটাকে চেঞ্জ করে ফেলেছি কিভাবে? আজকের ক্লাসে আমরা বর্ণনা করব কিছু ঘটনা যেগুলো কিছুক্ষণ পূর্বে ঘটেছিল। আমরা কিন্তু ইংলিশে এইভাবে কথাটা বলছি। তাহলে আবারও বলি, ইন টুডেজ ক্লাস, আজকের ক্লাসে, we are learning, আমরা শিখছি, টু ডিসক্রাইব, বর্ণনা করা, সাম ইনসিডেন্টস, কিছু ঘটনা, that happened, যেগুলো ঘটেছিল, আ ওয়াইল আগো, কিছুক্ষণ পূর্বে, অথবা আ ফিউ মোমেন্টস আগো, অথবা A few minutes ago, কিছু মিনিট পূর্বে। তাহলে এইভাবে কিন্তু আমরা এই বর্ণনাটাগুলো করছি। তাহলে দেখো, এই বর্ণনাগুলোর ইংলিশ শেখার পাশাপাশি আজকের ঘটে যাওয়া সমস্ত বাংলা বাক্যের আমরা ইংলিশগুলো শিখে ফেললাম। এবং এইভাবে প্রতিদিনকার ঘটে যাওয়া ঘটনাগুলোকে আমরা যদি বর্ণনা করি, ডিসক্রাইব করি, তাহলে ভার্ব যেমন শিখতে পারবো, এই ধরনের বাক্যের স্ট্রাকচারগুলো কেমন থাকে, বাংলাতে একরকম থাকে, ইংলিশে কিন্তু স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকে বলে ভাবার্থ। আক্ষরিক অনুবাদ করব না, আমরা করব ভাবার্থ, ভাবটা বুঝে সেটাকে নিজের মতো করে বলবো। তুমি যদি ভাবার্থ না করে আক্ষরিক অনুবাদ করতে চাও, তুমি পারবে না, কঠিন হয়ে যাবে। ভাবার্থ করে নিজে বুঝে করতে হবে, বাট চেষ্টা করতে হবে গ্রামার যাতে ঠিক থাকে, বিশেষ করে লেখার ক্ষেত্রে। বলার ক্ষেত্রে দু একটা গ্রামার ভুল হলে সমস্যা না, বাট লেখার ক্ষেত্রে গ্রামার ঠিক রাখতে হবে। তাহলে এটা আশা করি ভিডিওটা দেখে তুমি শিখে নিতে পারবে।